আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি প্রত্যেকবারই চেষ্টা করি কিছু নতুন সার্কুলার এবং প্রতিষ্ঠানগুলো নিয়ে কথা বলার জন্য। চাকরি সংক্রান্ত ব্যাপারে আসলে আমার নিজের চাকরির অভিজ্ঞতা থেকে আমি সেটাকে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমি একজন সরকারি চাকরি করি, আমি অবশ্যই চাইবো যে আপনারাও এই পেশায় আসেন এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ওজোপাডিকো। ওজোপাডিকো ব্যাপার, ওজোপাডিকো নিয়ে আমরা আজকে কথা বলবো। ওজোপাডিকোতে নতুন একটা সার্কুলার হয়েছে, যেখানে মোটামুটি switch board attendant, security guard এবং অন্যান্য কিছু পদে একটা ভালো সংখ্যক জনবল কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো সেই হিসেবে ওজোপাডিকো সম্পর্কে কিন্তু সবারই একটা মোটামুটিভাবে জানার একটা আগ্রহ রয়েছে। তো আমি সেই জন্য কিছু কমন প্রশ্ন যেগুলো সবাই করে থাকে সেই আলোকে আমি আসলে একটু কথা বলতে চাচ্ছিলাম। প্রথম কথা হচ্ছে, যেই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে যে ওজোপাডিকো কেমন প্রতিষ্ঠান, ওজোপাডিকো কেমন প্রতিষ্ঠান। ওজোপাডিকো আসলে বাংলাদেশের একটা বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান, যেটা হচ্ছে গিয়ে স্বায়ত্তশাসিত একটা বিদ্যুৎ বিতরণকারী স্বতন্ত্র প্রতিষ্ঠান, যেটার মালিকানা সম্পূর্ণই সরকারি। ঠিক আছে, তো সম্পূর্ণ সরকারি একটা প্রতিষ্ঠান, এটা একটা স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান এবং যাদের কাজ হচ্ছে বিদ্যুৎ বিতরণ করা। ওজোপাডিকো কি সরকারি? ওজোপাডিকো একটা স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান, যেটার মূলধন থেকে শুরু করে সবকিছুই কিন্তু সরকার মানে সরকারি তত্ত্বাবধানে হয়ে থাকে। এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তবে সরকারি। ওজোপাডিকো কোথায় অবস্থিত? ওজোপাডিকো যদি আপনি যাদের যাদের ওজোপাডিকোতে চাকরি হবে, আমরা জানি যে ওজোপাডিকোর কথা মানে পূর্ণাঙ্গ অর্থই হচ্ছে West Zone Power Distribution Company Limited. তো সচরাচর বাংলাদেশের ওয়েস্ট জোনে যেই এরিয়া আছে, বিশেষত খুলনা এবং হচ্ছে ফরিদপুর এলাকা কিছুটা এবং বরিশাল, এই কিছু সংখ্যক এলাকা নিয়ে হচ্ছে আপনার ওয়েস্ট জোন ডিস্ট্রিবিউশন কোম্পানিটি গঠিত। আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে অবশ্যই সেদিকে শিফট হইতে হবে। তো আশা করি আমি বুঝাইতে পারছি। ওজোপাডিকো কোথায় অবস্থিত আমি যদি বলি, ওজোপাডিকোর যে সদর দপ্তর, ওজোপাডিকোর সদর দপ্তর হচ্ছে খুলনার বয়রায় অবস্থিত। সেখানে হচ্ছে ওজোপাডিকোর হেড অফিস। ওজোপাডিকোতে কি পেনশন আছে কি না? না, ওজোপাডিকোতে কোনো পেনশন নাই, তবে এককালীন আপনি একটা হিউজ অ্যামাউন্ট পাবেন, যে টাকাটা দিয়ে মোটামুটি ভাবে খুব ভালো একটা অ্যামাউন্ট পাবেন, রাজস্ব খাতের থেকে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এবং যেহেতু তাদের বেতন স্কেল স্বতন্ত্র, আমি বেতন স্কেল নিয়ে হয়তো বা পরবর্তী ভিডিওতে কথা বলবো। অনেক ভালো মানের একটা স্যালারি কিন্তু পাওয়া যায় সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট বা সিকিউরিটি গার্ড। সচরাচর এসএসসি এইচএসসি পাশে এত টাকা বেতন অন্য কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাওয়া যায় না, যেই বেতনটা আসলে বিদ্যুতে পাওয়া যায়। সেখানে পেনশন নাই, তারপরও একজন লোক যে ওজোপাডিকোতে ষাট বছর অবধি চাকরি করবে, তিনি কিন্তু মিনিমাম একদম সর্বনিম্ন হলো ষাট থেকে সত্তর লক্ষ টাকা যারা আপনার সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট হিসেবে যোগদান করবেন বা যারা সিকিউরিটি গার্ড হিসেবে যোগদান করবেন, অন্ততপক্ষে ষাট থেকে সত্তর লক্ষ টাকার কিন্তু একটা এককালীন টাকা পাবেন। তবে মাসিক যে পেনশন সেটা কিন্তু আপনি পাবেন না। উক্ত প্রতিষ্ঠান নিয়ে যদি বিস্তারিতভাবে কথা বলতে চাই, আমি বলবো যাদের মানে বাড়ি খুলনা অঞ্চলে বা বরিশাল অঞ্চলে বা ফরিদপুরের দিকে, তারা আমি বলবো যে অবশ্যই অবশ্যই আবেদন করেন। খুবই ভালো মানের একটা চাকরি যদি হয়, আপনি আর্থিক সংকটে পড়বেন না, সেটা বলতে পারি। তবে বিদ্যুতে যারা চাকরি করে তাদেরকে একটু প্রেশার নিয়ে কাজ করতে হয়। তো আমি বলবো যেখানে আপনার অর্থ ইনকাম করার মতো ভালো একটা সুযোগ আছে বৈধভাবে, সেখানে একটু প্রেশার নিয়ে আসলে কাজ করাটা খুব একটা কঠিন ব্যাপার না। যারা বেকার ভাইয়েরা আছেন, আমি বলবো যে অবশ্যই আবেদন করেন। আর যদি ওজোপাডিকো নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করবেন, আমি রিপ্লাই করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।